শিলান্যাসের পরের দিনই ডোমকলে মিলল বিস্ফোরক চিত্র অযোধ্যা ধ্বংসস্তূপ থেকে তুলে আনা বাবরি মসজিদের ভাঙা ইট এবার দান করতে চলেছেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান আলাউদ্দিন খান বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলার সময় সিআরপিএফ র্যাপিড অ্যাকশন ফোর্সে ডিউটিতে ছিলেন তিনি তুলোয় মিশে যাওয়া সেই ঐতিহাসিক দিনের স্মৃতি হিসাবে ধ্বংসস্তূপ থেকে হাতে তুলে নিয়েছিলেন একটি ইট বাড়িতে সযত্নে লুকিয়ে রেখেছিলেন এতদিন আর সেই 1992 এর বাবরি মসজিদের ভগ্ন ইট এবার তিনি উৎসর্গ করতে চান মুর্শিদাবাদের ডোমকলের নির্মিত নতুন বান হুমায়ুন কোভিদ বাবরি মসজিদে ঘটনা জানা জানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য আলোচনার কেন্দ্র আলাউদিনের সেই ইট যতদিন দশম ধরে ইতিহাসের নীরব সাক্ষী হয়েছিল আর জাইবারে নতুন করে ছুয়াderive বাবরি মসজিদের আরেক অধ্যায়কে সেই আমি ডিউটি ওখানে तैनात ছিলাম সেই সময় সিআরপিএফ রেপিড অ্যাকশন ফোর্স আরএফ বলে সেটা আমি ছিলাম আমি এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফয়জাবাদ আর্মি কান্টে ওখান থেকে আমাদের তৈরি রাখা হয় কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবুরি মসজিদ একদম ধুলিশ হয়ে গেছে সেই সময় থেকে আদেশ দেওয়া হয় সেই সময়তে সব তখন তাড়ানো হয় সেই সময়তে কিছুই ছিল না সেই ইঁট পড়েছিল কিছু সব কিছু কিছু ইঁট সব নিয়ে চলে গেছিল আমাদের কমান্ডেন্ট জেডাপ খান ছিল সেও আট দশটা ইট নিয়ে গেল তখন আমি মনে করলাম যে আমি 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 যাই সেই একটা নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম এবং আমার এই খানপাড়া মসজিদে আমার এটা রক্ষণ করে রাখা ছিল হম আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরী মসজিদ তৈরি করছে সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে এই জন্য আমি

তোমার তো অত মোবাইল ছিল না চোখের সামনে কি আমাদেরতে কিছু আদেশ দেওয়া হয়নি সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো দেখা গেল যে একদম পুরো ধুলিশাত হয়ে গেছে এবং তাম্বু সব স্টেট যে ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ হায়দ্রাবাদ তারপরে তোমার গুজরাট এসে লাইন ছিল তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয় তাতে তা প্রায় চপ্পল প্রায় চপ্পল জুতো এগুলো প্রায় দশ বারো টাকা মানে পাওয়া গেছিল তারপরে রেশন যে আপনার বর্তমান ভান্ডার এগুলো ছিল সব হ্যাঁ ওখানটায় সব পুরো করছিল ও প্রায় দশ বারো ট্রাক হবে হম এইভাবে আমরা ওখানটায় ছিলাম এটা সংগ্রহ রেখেছিলাম আমি যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি আপনি নিয়ে এসেছিলেন নাকি আর আমাদের খান আমাদের কমান্ডেন্ট ছিল আমাদের যে সিআরপি কমান্ডেন্ট ছিল উনিও আর দশটা নিয়ে গেছিলেন এবং আরো কয়েকজন নিয়ে গেছিল মানে স্টেট থেকে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম